একটা হচ্ছে বন্ধুরা, আমি গাছটা কিন্তু লাগাইনি, গাছটা একটা টবের মধ্যে হয়েছিল, আমি একটা নতুন টবে লাগিয়েছি। এত সুন্দর গাছটা হয়েছে, তাকে বিশেষ কিছু পরিচর্যাও করিনি।
সময়তে মেঘ বৃষ্টি কারোর ভালো লাগে বলুন? আমরা কত কষ্ট করে ছাদ বাগানেতে একটু শীতের ফুল সবজি পাওয়ার জন্যে, আর এই অকাল বৃষ্টিতে সব কিছু নষ্ট করে দেবে। কিন্তু কিছু করার নেই, প্রকৃতির সঙ্গে এটাও আমাদেরকে মানিয়ে নিতে হবে। আর এই সাদা জবার গাছটা দেখুন, এই ফলের ক্যারেডে রয়েছে, কত বড় হয়েছে দেখুন। এগুলোকেও সব কিন্তু কেটে দিতে হবে। আর এই ওয়েদারের জন্য না মানে সময় করে উঠতে পারা যাচ্ছে না যে কখন কোনটা করব। এবারে চলুন ছাদে যাই, গিয়ে এবার।
নমস্কার বন্ধুরা, আমি সুজাতা চ্যাটার্জি লাইফে ছাদ বাগানে চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সবজি বলতে পারেন, মানে সবজি তো অবশ্যই লাগিয়েছি আমি, আমার গাছ বেরিয়ে গেছে। আপনারা হয়তো বলবেন যে দিদি ভাই বললেন না আমাকে, তাহলে আমরাও একটু লাগাতাম। অনেকে হয়তো লাগিয়েছেন, অনেকে হয়তো লাগাননি, তাই ভাবলাম আপনাদেরকেও ছোট্ট ভিডিও করে আপনাদেরকে দেখাই যে কি লাগিয়েছি। ছোট্ট ছোট্ট জায়গাতে করুন, ভীষণ ভালো লাগে, মানে আমিও করেছি, আপনাদের তো অবশ্যই দেখাবো। এটা হচ্ছে বন্ধুরা, আমি গাছটা কিন্তু লাগাইনি, গাছটা একটা টবের মধ্যে হয়েছিল, আমি একটা নতুন টবে লাগিয়েছি। এত সুন্দর গাছটা হয়েছে, তাকে বিশেষ কিছু পরিচর্যাও করিনি, সেটাও আজকে দেখাবো। মানে গাছটা দেখেই মনটা ভরে যাবে, ফুল পরে হবে কি না হবে আমি জানি না, কিন্তু গাছটা দেখলেই কিন্তু মনটা কিন্তু বন্ধুরা একদম ভরে যাবে। এবার আমি যে সবজিটার কথা বন্ধুরা আপনাদেরকে বলছি, সেটা দেখাতে দেখাতে বাকি কথাগুলো আপনাদেরকে বলবো। এই দেখুন বন্ধুরা, আপনারা বুঝতে পেরে গেছেন, আমি এই ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগের মধ্যে কিন্তু এই আলু গাছ লাগিয়েছি, কিন্তু এক একটা গ্রো ব্যাগের মধ্যে একটা করেই আলুর পিস দিয়েছি। আর এই যে বড় জায়গাটা দেখতে পাচ্ছেন আধখানা বস্তার মধ্যে, এখানে দুটো আলুর পিস আছে, এইভাবে লাগিয়েছি। তাই ভাবলাম আপনাদেরকেও একবার দেখাই, যদি আপনারাও লাগান। আমি বলবো লাগান হোক না, যদি 501 কেজি হয় সেটাও তো আমাদের কাছে আনন্দের বলুন। আমরা তো মানে শখের বসেও করি, আর সেই শখ থেকে যদি কিছু একটা হয় সেটাও কিন্তু আমাদের ভালো লাগে। তবে আর দেখুন বন্ধুরা, এই ফলের ক্যারেটেও কিন্তু আমি বসিয়েছি। দেখুন কি সুন্দর গাছগুলো হয়েছে, খুব সুন্দর হয়েছে। এখানে মাটি দিতে হবে এবং কত সুন্দর লাগছে। তাই বলছি আপনারাও যারা পারবেন একটুখানি করুন, ভীষণ কিন্তু ভালো লাগবে। আর একটা ফলের ক্যারেটে রয়েছে, সেটাও কিন্তু দেখাচ্ছি। এখানেও একটা ফলের ক্যারেটে বন্ধুরা করেছি। এবার মাটিটা কীরকম করেছি সেটা একটুখানি বলে দিই বন্ধুরা। আলু গাছের মাটিটা এবার বলে দিই। আমাদের সাধারণ যে মাটি আছে ওতে গোবর সার, মাটি, ভার্মি কম্পোস্টও দিতে পারেন। আমি ধর্বি গোলটা ব্যবহার করি, সেটা দিয়েছি, একটু খোলের গুঁড়ো দিয়েছি। এইভাবেই কিন্তু মাটিটাকে তৈরি করেছি, দিয়ে গাছটা বসিয়েছি। দেখুন আপনাদের সামনে এই যে গাছটা রয়েছে। হ্যাঁ, মাটি তৈরির সময়তে বন্ধুরা আরেকটা জিনিস, আমি কিন্তু একটু দানা দিয়েছিলাম, কেন দানার অ্যাকশান এক মাস থাকে, তারপর সেটা কেটে যায়, ওটাতে কোনো অসুবিধা নেই। এতে কিন্তু খুব ঘুরঘুটে পোকা ধরে বলে দানাটা কিন্তু দেওয়াটা দরকার আছে। যেহেতু ছাদ বাগানে হয়তো হবে না, কিন্তু আমি একটু করে দিয়েছি, এইভাবে বসিয়েছি। পরবর্তী ক্ষেত্রে যে সারটা প্রয়োগ করেছি বন্ধুরা, আমরা যে মিশ্র সার তৈরি করে রাখি, আমার কাছে দানা আকারে অনুখাদ্য আছে, সেইটা মিশিয়ে কিন্তু আমরা দিতে পারি, ভিটামিন স্প্রে করতে পারি। অন্যান্য গাছে যে ওষুধ স্প্রে করব সেইভাবেই করব। খোল পচা জল দেব, সবজি পচা জল দেব, মানে এইভাবে কিন্তু আমরা পরপর সারগুলোকে ঘুরিয়ে ফিরিয়ে দেব। আবার এটা তো 3 মাসের ফসল, আর আমরা অর্গানিক সার যেটা আমরা করে রাখি সেটাকেও মাঝের মধ্যে মানে মাসে একবার যদি দিয়ে দিই আর এই লিকুইডগুলো যদি দিতে থাকি তাহলেই কিন্তু হবে। আর কেউ যদি রাসায়নিক দিতে চান, সারের দোকানে গিয়ে যদি বলেন তারা কিন্তু অবশ্যই মানে দেবে। আর বন্ধুরা এখানে আর একটা কথা বলে রাখি, এক একটা গ্রো ব্যাগে যে একটা করে পিস মানে বলেছি, মানে একটা করে গোটা আলু কিন্তু নয়, ওটাকে যে দেখবেন চোখ পাওয়া যায়, আমি আপনাদেরকে দেখাচ্ছি, ভিডিও আমার করা আছে, তাতে কিন্তু সেই চোখটা দেখে একটা পিস কিন্তু কেটে আলু থেকে বসানো হয়েছে সেটাই, বা একটা আলুকে দু আধখানা করেও মানে একটা পিস বসাবো। এখানে কিন্তু মানে একটা গোটা আলু কিন্তু বসানো নেই। আর দেখুন খুব সুন্দর কিন্তু গাছগুলো হয়েছে। আমিও বলবো আপনারা অবশ্যই একটা করে কিন্তু ছোট ছোট গ্রো ব্যাগের মধ্যে আপনারা কিন্তু দু একটা গাছ লাগিয়ে রাখুন, দেখতেও ভালো লাগবে, ছাদে উঠলে সবুজ হয়ে থাকবে সেটাও যেমন ভালো লাগবে, আর দু চারটে আলু পেলে তো সেটা আরও ভালো লাগবে বন্ধুরা। আর এই দেখুন এনারা একদম সুন্দরভাবে কিন্তু বেড়ে উঠছেন, মনে হচ্ছে এবারে কিন্তু কফিগুলোর হচ্ছে পাতা, মাঝখানের পাতাটা ছোট হয়ে গেলেই জানতে হবে যে ফুল আসবে, সেরকমই হচ্ছে। চলুন একটুখানি দেখাই। এই দেখুন, এই যে দুটো পাতা আস্তে আস্তে জড়ো হচ্ছে, তখনই জানতে হবে এখানে কিন্তু এবারে ফুল ধরবে কিন্তু। আর এই আলু গাছগুলো মনে হচ্ছে কিছু একটা সমস্যা হয়েছিল বন্ধুরা, আমি ওষুধ প্রয়োগ করেছি। আমি যে বাগানে যে ওষুধগুলো প্রয়োগ করি আপনাদেরকে ভিডিওতে বলি, সেই ওষুধই প্রয়োগ করেছি, আলাদা অন্য কোনো ওষুধ প্রয়োগ করিনি। মানে থিটা আছে, সুপার সোনাটা আছে, রুগার আছে, আমি ঘুরিয়ে ফিরিয়ে যে ওষুধ দিই সেই ওষুধই দিয়েছি, আস্তে আস্তে মনে হচ্ছে ঠিক হচ্ছে। আর এই গাছগুলো তো এখনও আপাতত সুন্দরই আছে। এবার তো করে রেখেছি, মানে কিভাবে আলুটা কাটবো, কিভাবে পদ্ধতিতে বসাবো সেটা আপনাদেরকে দেখাবো বন্ধুরা। আর আরেকটা হচ্ছে আলু বীজের হচ্ছে খাস বীজ বলে একটা আলু পাওয়া যায়, মানে একজন আমার পরিচিত আছে, উনি চাষ করেন, উনি আমাকে দুটো আর কি পিস আলু দেবেন বলেছেন। কারণ হচ্ছে খাস বীজের অনেক দাম, ৬,০০০ ৭,০০০ টাকা বস্তা। তা সেখান থেকে উনি আর কি দুটো আমায় দেবেন বলেছেন, যেহেতু আমি গাছ ভালোবাসি বলে। এটা আমার কাছে বিরাট একটা পাওনা, কারণ এগুলো চাওয়া যায় না, কারণ এত দাম, এগুলো চাওয়াও কিন্তু উচিত নয় বন্ধুরা। তা তখন আমি কিন্তু আপনাদের ছোট্ট করে ভিডিও করে দেখাবো কিভাবে বসাচ্ছি। বন্ধুরা দেখুন, এরকম কলযুক্ত আলু কিন্তু আমাদের নিতে হবে। আমি দুটো করে ভাগ করে নিয়েছি আলুগুলোকে, এটা থেকে আরও পিস বার করা যায়, আমি কিন্তু দুটোই করে নিয়েছি। এইভাবে করে নিয়ে যে সাব ফাঙ্গিসাইডের জলেতে আমি 10 মিনিট এটাতে ভিজিয়ে রেখেছিলাম, তারপরেতে আমি মাটির মধ্যে গিয়ে বসিয়ে দিয়েছি। আপনাদের তো আগেই বললাম কিভাবে মাটিটা তৈরি করেছি, এইভাবেই বসিয়েছি বন্ধুরা। এরভাবে বসিয়েই কিন্তু এরকম গাছ হয়েছে। আপনারা এইভাবে সহজভাবে গাছ মানে আলু লাগান, দেখবেন যে আপনাদের ছাদ বাগানেও কিন্তু খুব সহজেই গাছ বেরিয়ে যাবে।
এটাই ছিল বসানোর পদ্ধতি। এবং আলুটা এই ধরনের নেবেন, যে মুখ বলা হয়, চোখগুলো দেখে দেখে কেটে আপনারা বসাবেন। চলুন বন্ধুরা, যে গাছটার কথা বলছিলাম, যে সারপ্রাইজ গাছ, সেটা এবার আপনাদেরকে দেখাই।
বন্ধুরা দেখুন, এই হলো সেই গাছ। এটা আপনারা সবাই জানেন, এটা হলিওক গাছ। এটা একটা গোলাপ গাছ আমি কিনে এনেছিলাম নার্সারি থেকে। সেই গোলাপের টবের মধ্যে কিন্তু দেখলাম এরকম একটা গাছ হচ্ছে। তা আমি ভাবলাম যে কি গাছ, প্রথম ভেবেছিলাম বন গাছ হয়তো, কিন্তু যখনই গাছটা আস্তে আস্তে বড় হতে লাগলো তখন বুঝতে পারলাম যে এটা হলিওক। এবং এটাও হতে পারে, কারণ আমরা যে মাটিগুলো যে করেছি, আমি মাটি রেডি করে রাখি। আমি আগের বছর হলিওক করেছিলাম, সেখান থেকেও বীজ পড়ে হয়েছে কিনা আমি বলতে পারবো না, কিন্তু হয়েছে। এটা আমি এবছর লাগাইনি। গাছটা দেখুন কত সুন্দর হয়েছে, গ্রোথ নিয়েছে। আর বিশ্বাস করবেন না, একটু গোবর মাটি আর একটু ফসফেট দিয়ে গাছটা বসিয়েছিলাম, আর কিচ্ছু দিইনি। আমি ভয়ে কিন্তু এটাকে খাবার দিই না, কারণ গাছ অতিরিক্ত মানে হেলদি হয়ে গেলে গাছে ফুল দেয় না, যার জন্য আমি কিন্তু দিইনি। জানি না এতে ফুল হবে কিনা, যদি ফুল হয় অবশ্যই সেটা আপনাদেরকে দেখাবো। আর গাছটা দেখেই বন্ধুরা মনটা ভরে যায়, তাই ভাবলাম আপনাদের সঙ্গেও শেয়ার করি, আপনারাও জানাবেন গাছটা কিন্তু কেমন হয়েছে। আর দেখুন কত সুন্দর লাগছে। আমি তো ছাদ বাগানে এলে এটাকে দেখলেই বন্ধুরা আমার মনটা কিন্তু ভীষণ ভালো হয়ে যায়।
বন্ধুরা, কাছ থেকে একটুখানি আপনাদের গাছটাকে দেখিয়ে দিই, কারণ ফুল হবে কি না আমি জানি না, কিন্তু না হোক একে দেখেই কিন্তু আমি মানে ভীষণ খুশি থাকি। একে দেখেই আমার মন ভরে যায়। এ ফুল দিক আর না দিক, এ যেন এই রকমই থাকে বন্ধুরা, একদম সুন্দর এরকম সবুজ যেন থাকে, তাহলেই হবে। আমার কিন্তু ফুলের দরকার নেই। আর যদি ফুল হয় সে তো মানে কি বলবো, ওটা হচ্ছে উপরি পাওনা হয়ে যাবে। যেহেতু আমি গাছটা বসাইনি, মানে আপনা আপনি হয়েছে, তা সেই জন্য ফুলের প্রত্যাশা আমি করছি না, কিন্তু এভাবেই থাক, এভাবে থাকলেই কিন্তু আমি খুব ভালো থাকবো।
আর এখনও বলছি যে এখনও সময় আছে, দেরি হয়ে যায়নি। আপনারা কিন্তু ছোট্ট ছোট্ট গ্রো ব্যাগে বা হাফ বস্তাতে একটা করে আলু আপনারা লাগান, ভীষণ ভালো হবে। এবং পরবর্তী ক্ষেত্রে আমারগুলো কি হচ্ছে সেটা তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। আবার অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে এবং কথা হবে। সবাই খুব ভালো থাকবেন, সাবধানে থাকবেন। নমস্কার।